বেশি। এই পানি উন্নয়ন বোর্ডের কথাটা বলি, এখানে যদি আমি টিকতে চাই তো এখানে অবশ্যই আমাকে ডিপার্টমেন্ট পার্টে ভালো করতে হবে, ডিপার্টমেন্ট অংশে ভালো করতে হবে, ডিপার্টমেন্ট অংশে ভালো করতে হবে। এখন ডিপার্টমেন্ট কি কি পড়বো? দেখেন অনেক ধরনের বই আছে আমাদের কাছে, আমরা জানি যে কোন পার্টটা গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো আমি জানি। এর আগে পূর্বেও আমি কি করছি এগুলো নিয়ে আলোচনা করেছি। তবে আপনি যদি পানি উন্নয়ন বোর্ডে ভালো করতে চান অবশ্যই আপনাকে ডিপার্টমেন্ট অংশে ভালো করতে হবে। তার মানে এটা না যে নন ডিপার্টমেন্টে ভালো না করলে আপনি ভালো করতে পারবেন, এরকম না বিষয়টা। তো ডিপার্টমেন্টের জন্য আমি যদি বলি সাবজেক্টের কথা বলি, হাইড্রোলিক্স, হাইড্রোলিক্স থেকে আপনি একটা প্রশ্ন পাবেন, ডিজাইন থেকে একটা পাবেন, স্ট্রেংথ থেকে একটা পাবেন, এনভায়রনমেন্ট, ম্যাটেরিয়ালস থেকে একটা পাবেন, ট্রান্সপোর্টেশন এবং ফাউন্ডেশন থেকে একটা পাবেন, জিওটেক থেকে একটা পাবেন, আর 3 4 5 6 7 8, বাকিগুলো সার্ভিং, সার্ভিং আর কি বাকি আছে? 2 4 6 7 8টা হয়েছে, সার্ভিং থেকে একটা আশা করি। আর কি আছে দেখো তো, আর কি কি সাবজেক্ট বাকি আছে? স্ট্রেংথ বাদ, স্ট্রাকচার বাদ, স্ট্রাকচার বাদ দিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9, এগুলো থেকেই আশা করি এইখান থেকেই প্রশ্ন থাকবে। আর একটা বিষয় যদি আমি বলি, আপনি যদি টেস্ট করেন, পূর্ণরূপ করেন এবং ডায়াগ্রাম করেন, হাইড্রোলজি থেকে প্রশ্ন আসবে, হাইড্রোলজি পড়েন, তাহলে এই তিন জায়গা থেকে আপনি একটা প্রশ্ন পাবেন। তাহলে এই তিন জায়গা থেকে অবশ্যই একটা প্রশ্ন আপনি কমন পাবেন, পূর্ণরূপ, টেস্ট, ডায়াগ্রাম, যে কোনো একটা প্রশ্ন আপনি পাবেন।
এস্টিমেট, আচ্ছা বুয়েটের ক্ষেত্রে এখানে সার্ভিং এর সাথে এস্টিমেট অ্যাড করে এস্টিমেট। এখন কথা হলো যে কোন পার্ট থেকে কনফার্ম একটা থাকবে। যদি বলি এই পার্ট থেকে অবশ্যই একটা থাকবে, এখান থেকে অবশ্যই একটা থাকবে, স্ট্রেংথ থেকেও থাকবে, এগুলো ফিক্সড করে দিয়েছি। এই তিনটা জিওটেকনিক্যাল একটা চারটা, তার মানে এই চারটা সাবজেক্ট আমাদের most important. Hydraulics, design, strength, geotech, এই চারটা থেকে একটা কনফার্ম এবং এখানে একটা কনফার্ম। এই পাঁচটা প্রশ্ন অলরেডি আমাদের কনফার্ম হয়ে গেছে। 1 2 3 4 5। মেকানিক, আচ্ছা যে মেকানিক্স, ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বা স্ট্রাকচারাল মেকানিক্স, এখান থেকে প্রশ্ন আসে না চাকরির পরীক্ষায়, এগুলো থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে না। এখন আপনারা কি চান আমি প্রত্যেকটা পার্টে ভেঙে ভেঙে বলে দিই যে কোন পার্টের জন্য কি কি করতে হবে, এটা চান নাকি এইখানে থাকবো নন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব, এটা আপনারা বলেন কি করব? প্রত্যেকটা পার্টের আলাদা আলাদা করে বলে দিব কিনা। আর আরেকটা বিষয়, যাদের ডিপার্টমেন্টে ঘাটতি আছে, ধরেন আপনার ডিপার্টমেন্টে ঘাটতি আছে, তাহলে আপনি কি করবেন এই মুহূর্তে? এবং আপনি দূরে থাকেন বা এত অল্প সময় কিছু করা সম্ভব না, আপনি তো ন্যূনতম এক মাস সময় পাচ্ছেন, এক মাস দেড় মাস সময় পাচ্ছেন। তো আমার এখানে ডিপার্টমেন্ট রেকর্ড ক্লাস আছে 120, ধরেন 120টা রেকর্ড ক্লাস আছে, 120টা। তো আপনাকে হাইড্রোলজি পড়ার প্রয়োজন নয়, hydrology less important, hydrology less important, আসার সম্ভাবনা কম, এই পার্ট থেকে আসার সম্ভাবনা কম। তো এই 120টা ক্লাস যদি আপনি দেখতে পারেন ডিপার্টমেন্ট, তাহলে আমার মনে হয় যে আপনি ডিপার্টমেন্ট অংশ ভালো করতে পারবেন। যদি আপনি এই 120টা ক্লাস দেখতে পারেন। দেখেন দৈনিক যদি আমি 3টা করে ক্লাস দেখি তাহলে আমার 40 দিন লাগতেছে। তো আপনি যদি এই দৈনিক 3টা করে ক্লাস দেখতে পারেন তাহলে আপনি আর 40 দিনে ডিপার্টমেন্ট রেকর্ড ক্লাস দেখা শেষ হয়ে যাবে। তো আপনাদের যাদের ডিপার্টমেন্ট অংশের সমস্যা আছে তারা চাইলে আমার রেকর্ড ক্লাসটা সংগ্রহ করতে পারেন। আর আরেকটা বিষয় হলো, রেকর্ড ক্লাসের সাথে শিটগুলো তো থাকছে, শিটের পিডিএফ থাকবে, সেগুলোর সাথে সাথে পেয়ে যাবেন। এখন আসি নন ডিপার্টমেন্ট, পানির নন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করি।
যাদের সমস্যা আছে তারা আমাকে ইনবক্সে নক দিয়ে ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হবে। আরেকটা বিষয় হলো যে এখন ধরেন পরীক্ষা বুয়েট, তো বুয়েট যদি পরীক্ষা নেয়, বুয়েট যদি পরীক্ষা নেয়, সম্ভাবনা বেশি বুয়েট নেওয়া, তারপর আমি যাচাই করতেছি যে বুয়েট পরীক্ষা নেয় তাহলে আমাকে বাংলা সাহিত্য পড়তে হবে এমসিকিউ, আমাকে বাংলা সাহিত্য এমসিকিউ পড়তে হবে, বাংলা ব্যাকরণ আমাকে এমসিকিউ পড়তে হবে। আচ্ছা, প্রথমে বলি ডিপার্টমেন্ট এমসিকিউ আপনার এই মুহূর্তে করার প্রয়োজন নেই। ডিপার্টমেন্ট এমসিকিউ এই মুহূর্তে করার প্রয়োজন নেই, করার প্রয়োজন নেই, মাথায় রাখবেন। ডিপার্টমেন্ট এমসিকিউ করার প্রয়োজন নেই এই মুহূর্তে। কিন্তু সম্ভাবনা হচ্ছে সামনে এই দুইটা পরীক্ষা দ্রুত হবে, ডিএফ পরীক্ষাটা হয়তো একটু পরে হবে। আমাদের মনে হচ্ছে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ পড়তে হবে, বাংলা বিষয়গুলি পড়তে হবে, আন্তর্জাতিক পড়তে হবে, আন্তর্জাতিক পড়তে হবে, তারপর হলো আপনাকে ইংরেজি পড়তে হবে, গণিত পড়ার প্রয়োজন নাই। আচ্ছা, ইংরেজি স্পেশাল ইংরেজি গ্রামার সাহিত্য কম গুরুত্বপূর্ণ, না পড়লে চলবে। তারপর আপনাকে যে পাঠটা গুরুত্বপূর্ণ সেটা হলো কম্পিউটার, কম্পিউটার পাঠটা পড়তে হবে। আর ইদানিং দেখতেছি চাকরির পরীক্ষায় সাম্প্রতিক প্রশ্ন তেমন আসতেছে না, এটা পড়লেও পরীক্ষার পূর্বে পড়তে পারে। ডিপার্টমেন্ট থিওরি আসবে কি? হ্যাঁ, ডিপার্টমেন্ট থিওরি পড়তে হবে। ডিপার্টমেন্ট থিওরি পানি পরীক্ষার বিষয়ে খুব দ্রুত আমি একটা আপডেট দিব, আসলে পরীক্ষাটা কে নেবে এটা জানিয়ে দিব ইনশাআল্লাহ। এখন আসেন, এটা বাদ। এখন আমি এই প্রথমত বুয়েটের জন্য আছে এই পার্টগুলো কি আমাদেরকে বিসিকে লাগবে না? এটা তো পানির জন্য বললাম আমি। আচ্ছা, এখন এই পার্টগুলো তো আমাদের পানি উন্নয়ন বোর্ডের জন্য আমি বললাম। এখন বলেন এগুলো কি আমাদের বিসিকে লাগবে নাকি লাগবে না, একটু বলেন। এগুলো কি আমাদের বিসিকে প্রয়োজন আছে নাকি নাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, এগুলো কি আমাদের বিসিকে প্রয়োজন আছে নাকি একটু কমেন্টে আমাকে জানান।
জানাবেন।
এগুলো অবশ্যই আমাদের বিসিকে আছে। তাহলে আমি পানির জন্য যদি এমসিকিউ এর প্রিপারেশন নেই, তাহলে অটোমেটিক আমার লিখিত পরীক্ষার জন্য, অটোমেটিক আমার বিসিক এর পরীক্ষার জন্য প্রিপারেশন হয়ে গেল। তাহলে আমি প্রিপারেশনটা এমসিকিউ পার্টটার প্রিপারেশন এমন ভাবে নিব যেন আমার পানির জন্য হয়ে যায়, বিসিকের জন্য হয়ে যায়। এদিকে একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এখন আসি বাংলা সাহিত্য কি কি পড়ব। দেখেন, আপনাকে টপিকগুলো ধরে ধরে পড়তে হবে, গুরুত্বপূর্ণ টপিকগুলো। তো প্রথমে আসি ব্যাকরণের বিষয়। ব্যাকরণ আমরা কি পড়বো? আমি প্রথমে তো ব্যাকরণের বিষয় একটু বলি যে কোন পার্টগুলো আমরা গুরুত্ব দিয়ে করব। 1 নাম্বার শব্দ, 2 নাম্বার সমাস, 3 নাম্বার কারক, 4 নাম্বার সন্ধি, 5 নাম্বার উপসর্গ, 6 নাম্বার শুদ্ধ বানান, শুদ্ধ বানান, 7 নাম্বার বাগধারা, 8 নাম্বার এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, 9 নাম্বার বিপরীত শব্দ, বিপরীত শব্দ, 10 নাম্বার সমার্থক শব্দ, 11 নাম্বার পরিভাষা। এই 11টা পার্টের উপর একটু বেশি গুরুত্ব দিতে হবে। এছাড়া আরেকটা পার্ট ভাষা, ধ্বনি ও বর্ণ, ভাষা, ধ্বনি ও বর্ণ, এই হলো 12টা পার্ট। এই 12টা পার্টের উপর আমাকে গুরুত্ব দিতে হবে। আপনি টার্গেট নেবেন দৈনিক একটা করে পার্ট করবেন, যে আজকে আমি বাংলা, আজকে হলো 12 তারিখ, 12 তারিখে আমি এটা করবো, 12 তারিখ, 13 তারিখে আমি এটা করবো, 14 তারিখে আমি এটা করবো, 15 তারিখে আমি এটা করবো, 16 তারিখে আমি এটা করবো, 17 তারিখে আমি এটা করবো, 18 তারিখে এটা, 19 তারিখে এটা, 20 তারিখে এটা, 21 এটা, 22 তারিখে এটা, 23 তারিখে এটা। 23 তারিখের ভেতরে আপনার টার্গেট থাকবে যেন এই ব্যাকরণ পাঠটাকে আপনি শেষ করতে পারেন। এটা হলো আপনার ব্যাকরণের জন্য। স্ক্রিনশট দিতে পারেন, হ্যাঁ, এটা একটু স্ক্রিনশট দিতে পারেন যে আপনি কি করবেন ব্যাকরণের জন্য। এই 12টা পার্ট 12 দিনে আপনাকে শেষ করতে হবে। হ্যাঁ, আমি একটু ছবি তুলে রাখি, কারণ আমি নিজেও এটা ফলো করব।
আচ্ছা, এটা গেল ব্যাকরণের জন্য। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় নিয়ে আসো। এটা হলো ব্যাকরণের জন্য যে আমি এক এক দিন একটা করে পাঠ করব। আচ্ছা, এখন আসি বাংলাদেশ বিষয়গুলি। ইংরেজি বিষয়ে আগে কথা বলে ফেলি। ইংরেজিটা বলা সহজ, ইংরেজিটা বলা সহজ। Tense, tense, tense plus article, tense plus article একদিন করলে, right form of verb plus tag question. যদি এটা সহজ পার্ট, একটা করে সহজ পার্ট দিয়ে দিয়েছি। এটা আপনি 12 তারিখে বললেন, এটা আপনি 13 তারিখে বললেন। এখন subject verb agreement and agreement and agreement plus number, এটা আপনি 14 তারিখে পড়লেন। এরপর এখন আসলে আপনি পড়তেছেন ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জটা পড়লেন এই দিন, পারলে সাথে জেন্ডারটাও পড়ে নিলেন। এখন ভয়েস চেঞ্জ গেল, ভয়েস চেঞ্জের পরে থাকে হলো ডিগ্রি বা transformation of sentence. Transformation of সেন্টেন্সটা বলেন, transformation of sentence, transformation of sentence, এটার সাথে একটা সহজ করে টপিক।
এটা এমনি বড়, অনেক বড়।
আচ্ছা, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা এখানে রাখলাম, প্লাস ডিগ্রি, এর ভিতরে কিন্তু ডিগ্রি ঢুকাই দিলাম, ডিগ্রি এর ভেতরেই আছে, ডিগ্রি এর ভেতরেই আছে, সাথে ডিগ্রিটা অ্যাড করে নিলাম।
তো লাগছে
আচ্ছা, এরপরে হলো আপনার মুখস্থ পাঠ আছে, গ্রামাটিক্যাল আর কোনো আরো আছে পার্টস অফ ছাড়া? আচ্ছা, নাউন পড়লেন প্লাস প্রোনাউন পড়লেন, noun plus pronoun, adjective plus verb plus conditional sentence, conditional sentence এটা বললেন। এরপরে অ্যাডভার্ব এবং প্রিপোজিশন। আচ্ছা, অ্যাডভার্ব এবং প্রিপোজিশন, অ্যাডভার্ব এবং কনজাংশন বললেন। তারপরে হলো আপনি প্রিপোজিশনটা আলাদা করে নিলেন, প্রিপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও এই দিন পড়ে নেবেন আপনি। প্রিপোজিশন এই হলো 9 দিন। এই 9 দিনের পরে এই 9 দিনের পর 10 উপরে দেখা যায়। এখন আপনি সিনোনিম করলেন, সিনোনিম প্লাস অ্যান্টোনিম একদিন, যদিও একটু কষ্ট হবে, সিনোনিম অ্যান্টোনিম একদিন করতে হবে। বাকি রইল আপনার ট্রান্সলেশন বা প্রোভার্ব, ট্রান্সলেশন বা যেটাকে প্রোভার্ব বলি আমরা,
ট্রান্সলেশন তো বইটা নিলে আসে না।
একটা দুইটা দিতেই পারে। 14 পরে এটা 15 তারিখ, এটা 16 তারিখ, এটা 17 তারিখ, এটা 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ। আরেকটা লাগবে, আরো পার্ট আছে মনে করতেছে। এছাড়াও আরো বেশ কিছু পার্ট আছে। Idiom and phrase, idiom and phrase, আর দুই একটা পার্ট থাকে একসাথে এক করে নেবেন। এটা হলো আপনার 23 তারিখ, মানে আপনার টার্গেট থাকবে যেন আপনি 23 তারিখের ভেতরে কি করতে পারেন, সিলেবাসটাকে সুন্দর করে শেষ করতে পারেন। আপনাকে এই টার্গেটটা নিতে হবে। এটা হলো ইংলিশের সিলেবাস, পরবর্তীতে আপনারা হ্যাঁ অনুবাদকে এই ট্রান্সলেশনে দিয়ে দিচ্ছি গুরু। হ্যাঁ,
এগুলো কেন? সাহিত্য।
ইংরেজি সাহিত্যের উপরে বেশি একটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই, তবে যদি ইংরেজি সাহিত্য দেখতে চান বিসিএস পার্টটা ভালোভাবে দেখবেন, পিএসসি, বিসিএস এবং পিএসসি পার্টটা ভালো করে দেখবেন।
শুধু বিসিএস।
আচ্ছা, ইংরেজিটাকে মানে আপনাকে ভাগ করে নিতে হবে। আরেকটা বিষয় হলো, এখন হলো বাংলাদেশ বিষয়বলি, বাংলাদেশ বিষয়বলির মোস্ট ইম্পর্টেন্ট পার্টগুলো আমি সিলেক্ট করে দিচ্ছি। আমার টার্গেট হলো যে মোস্ট ইম্পর্টেন্ট পার্টগুলো আপনাদেরকে একটু ধরে দেওয়া। প্রথমত সংবিধান, আমি একটু বলি, সংবিধান, আইন বিভাগ, সংবিধান, আইন বিভাগ, শাসন বিভাগ, স্থানীয় সরকার ব্যবস্থা,
সংবিধান কি এটা করে
পারবে পারবে, স্থানীয় সরকার ব্যবস্থা,
সংবিধান
সংবিধান প্লাস আইন বিভাগ, এটা দিলাম একদিন, পারার কথা, তারপরেও ছোট করে দিলাম। এটা হলো আপনার 13 তারিখ থেকে শুরু হচ্ছে। এরপর বাকি রইল শাসন বিভাগ, ভাগ করে নেবেন, শাসন বিভাগ, বিচার বিভাগ, স্থানীয় সরকার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, এইগুলো আপনি পড়বেন হচ্ছে 14 তারিখে। প্ল্যানিংটা আগামীকালকে থেকে শুরু করতে হবে। এরপরে বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সম্পদ প্লাস জলবায়ু ও দুর্যোগ, জলবায়ু ও দুর্যোগ, এটা পড়বেন 15 তারিখ। এরপর ভূপ্রকৃতি, ভূপ্রকৃতি, সংস্কৃতি ও শিল্পকলা, সংস্কৃতি ও শিল্পকলা, এটা পড়বেন 16 তারিখে। আর এখন হলো বাংলাদেশের প্রত্নস্থল, বাংলাদেশের প্রত্নস্থল প্লাস উপজাতি, এটা পড়বেন 17 তারিখে। বন ও পরিবেশ, বন পরিবেশ প্লাস যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আছে না, শিক্ষা ব্যবস্থা,
শিক্ষা
শিক্ষা ব্যবস্থা প্লাস যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা প্লাস যোগাযোগ ব্যবস্থা, এটা হলো 18 তারিখ। এখন 19 তারিখেরটা দেই।
অর্থনীতি
বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের পরিচিতি plus doctor Mohammad Yunus, doctor Mohammad Yunus, এটা হলো 19 তারিখ। এটা কত তারিখ? 19 তারিখ।
বৃদ্ধ সমস্যা
পাকিস্তান লাগবে, এগুলো থেকে প্রশ্ন আসে না। ইউনূস কিন্তু বাংলাদেশের অর্থনীতির সাথে রিলেটেড, অর্থনীতি প্লাস বাংলাদেশের অর্থনীতি, এটা হলো 19 তারিখ। বাংলাদেশের অর্থনীতির ভেতরে ওই ব্যাংক চলে আসে, তো বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের পরিচিতি, ডক্টর মোহাম্মদ ইউনূস একই সূত্রে কথা, অর্থনীতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস রিলেটেড, এটা হলো 19 তারিখ। তাহলে বাকি দিনগুলো আমরা কি করব? দেখেন 20 তারিখ আপনি কি করবেন? 20 তারিখ, 20 তারিখ আপনি যে কাজটা করবেন, বিসিএস কোশ্চেন ব্যাংকে, বিসিএস কোশ্চেন ব্যাংকের বাংলাদেশ বিষয়াবলীর সকল প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলী।
সকল প্রশ্ন, সকল প্রশ্ন 21, 22, 23 তারিখ, 21, 22, 23 তারিখ আপনি কি করবেন? 21, 22, 23 তারিখ আপনি যে কাজটা করবেন সেটা হলো PSC non cadre, PSC non cadre, PSC non cadre MCQ বই, মেট্রিক্স, প্রফেসর, ফেনন যাই থাকুক না কেন আপনার কাছে, যে কোনো একটা বই থেকে পিএসসি নন ক্যাডারের যে কোনো একটা বই থেকে আপনাকে বাংলাদেশ বিষয়গুলির সকল প্রশ্ন করতে হবে। বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলীর সকল প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলীর সকল প্রশ্ন আপনাকে পড়তে হবে। এই হলো আপনার বাংলাদেশ বিষয়গুলির সাজেশন যে আপনি বাংলাদেশ বিষয়গুলি কি কি পড়বেন। প্রথমে তো বলে দিচ্ছি, পরীক্ষার বিষয়ে প্রথমে বলে দিচ্ছি। এখন এই পাঠগুলো আপনাকে এভাবে অনুসরণ করতে হবে যে আমি কি কি পড়বো, কিভাবে পড়বো, পার্ট পার্ট বিভক্ত করে টোটাল একটা পরিকল্পনা করে আপনাকে নামতে হবে। আচ্ছা, এখন আসি বাংলা সাহিত্য নিয়ে। বাংলা সাহিত্য নিয়ে যদিও আমার একটা বই আছে, আমি আমার বইয়ের বিষয়ে বলতেছি না, ওগুলো বাদ। বাংলাদেশ বিষয়গুলির জন্য আপনারা চাইলে আমার বাংলা সাহিত্যের জন্য চাইলে আপনারা আমার সংসপ্তক বাংলা সাহিত্য বইটা দেখতে পারেন, দেখার পর ভালো লাগলে নিতে পারেন, আর না হলে নেওয়ার প্রয়োজন নাই। এটা আমার নিজের লেখা সংসপ্তক বাংলা সাহিত্য বইটি। যেহেতু আমি কোচিং আন্তর্জাতিক কোচিং বাংলা সাহিত্য ক্লাসে প্রায় 2 বছর হচ্ছে, সে বিষয়ে একটা দক্ষতা আমার অর্জন হয়েছে, সেটার আলোকে এই বইটা আমি লেখার চেষ্টা করেছি। আচ্ছা, এখন আসি বাংলাদেশ বিষয়গুলো যদি আমি সংসপ্তক না করি তাহলে কি করব? বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে, বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে বাংলাদেশ বিষয়গুলি পাঠটা আমি করব, অথবা এর সাথে বাংলা বিসিএস কোশ্চেন ব্যাংকের সাথে PSC non cadre, PSC non cadre MCQ, PSC non cadre MCQ, এই দুইটা বই থেকে আমি বাংলা সাহিত্য করব। ঠিক আছে, এই দুইটা বই থেকে আমি কি করব? বাংলা সাহিত্য পড়ব, ইনশাআল্লাহ আশা করি কমন করবে। এই দুইটা বই থেকে বাংলা সাহিত্য পড়ব, আশা করি কমন করবে। এখন আসি আন্তর্জাতিক, আন্তর্জাতিক পাঠটার জন্য আমরা আসলে কি করব? আন্তর্জাতিক পাঠের জন্য আপনারা গুরুত্বপূর্ণ পাঠগুলো প্রথমে সিলেক্ট করেন যে আপনি কোনগুলো পড়বেন, এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে যে আসলে আমি আন্তর্জাতিক কি করব, অন্য সবগুলোই আলোচনা হয়েছে আন্তর্জাতিক। তবে আমি বলবো টেকনিক সিরিজের বইটা আপনারা পড়তে পারেন, একদম টপ টু বটম। টেকনিক সিরিজের বই, টেকনিক সিরিজের বইটি টপ টু বটম পড়ার চেষ্টা করেন, টপ টু বটম পড়ার চেষ্টা করেন।
তুমি শুধু ছিলাম।
যদি এটা না পড়তে পারেন, টেকনিক সিরিজের এই বইটা যদি আপনি না পড়তে চান, বেশি বড় মনে হয়, সেক্ষেত্রে আপনি বিসিএস কোশ্চেন ব্যাংকের প্রশ্নগুলো পড়বেন। বিসিএস কোশ্চেন ব্যাংক যদি আপনার এটা পড়তে আনইজি লাগে, আপনি কখনো এই বইটা পড়ে অভ্যস্ত না, সেক্ষেত্রে বিসিএস কোশ্চেন ব্যাংক এবং পিএসসি নন ক্যাডার বইটা পড়তে পারেন। অথবা এই যে ফেনমসের একটা বই দেখলাম, ভালোই হয়েছে, এটা আগে থেকে ছিল, ফেনমসের একটা বই আছে, অথবা প্রফেসরের বই আছে, এগুলো আপনি দেখতে পারেন। তবে আমি নিজস্ব সাজেস্ট করি পিএসসি নন ক্যাডার এমসিকিউ, এটা আমি নিজেও ফলো করি এবং অন্যদেরকেও এটা সাজেস্ট করি। এখন আপনাদের এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে বলেন আমাকে। আর পরীক্ষা কবে হবে? এই মাসে হচ্ছে না পরীক্ষা, নভেম্বরের মাঝামাঝি বা শেষ সময় পরীক্ষা হবে, অথবা ডিসেম্বরের ভিতরে পরীক্ষা হয়ে যাবে। তবে আপনাকে প্রিপেয়ার থাকতে হবে। আপনি মাথায় রাখেন যে আগামী এক মাসের ভেতরে আমি ডিপার্টমেন্ট এবং নন ডিপার্টমেন্ট একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিব, সেভাবে আপনি আগান। আর যারা আমার স্টুডেন্ট না ডিপার্টমেন্টের সমস্যা আছে, তারা আমার রেকর্ড ক্লাসগুলো সংগ্রহ করে 40 দিনের প্ল্যানিং নিয়ে রেকর্ড ক্লাসগুলো দেখে দৈনিক 3টা করে রেকর্ড ক্লাস দেখবেন, 3 ঘন্টা দেখে আপনি দ্রুত আগায় যাবেন। যদি কোনো উপকার হয় আমার মাধ্যমে। আচ্ছা, এখন আরেকটা বিষয়, টেকনিক সিরিজ কি শুধু আন্তর্জাতিকের জন্য? জি, টেকনিক সিরিজটা শুধু আন্তর্জাতিকের জন্য নিতে পারেন। আর আরেকটা বিষয় হলো যে আমি ওই 60 জনের একটা গ্রুপ করবো বলছিলাম যে পানি উন্নয়ন বোর্ডে, ওইখানে অলরেডি মনে হয় 35-40-এর মতো হয়ে গেছে। ওই গ্রুপে স্পেশালি আমার কন্ট্রোলে থাকা, যে আমি আসলে এখন বেশি স্টুডেন্টের পরীক্ষা নিতে চাচ্ছি না, কারণ পদসংখ্যা 102 জন, তো আমার সাথে যেন 102 জনের বেশি কানেক্টেড না থাকে, তারাই পরীক্ষা দেখ, তারাই আমার সাথে কানেকশন থাকুক, যারা পরিশ্রমী, সবার তো পরীক্ষা দেওয়ার প্রতি আগ্রহ থাকে না। তো ওই গ্রুপটাতে মনে হয় আগামীকালকের ভিতরে ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, না হলে ক্লোজ করে দেবো। হ্যাঁ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। টেকনিক সিরিজ শুধুমাত্র আন্তর্জাতিকের জন্য। পানির পরীক্ষা কে নেবে খুব দ্রুত এই আপডেটটা জানিয়ে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর যদি কোনো কারণে আমি বুয়েটের কথা বললাম, এখানে বুয়েটের প্যাটার্নটা নিয়ে আলোচনা করলাম, যদি শিওর হই যে পানির পরীক্ষা নিজেরা নেবে, সেক্ষেত্রে আমি ওইটার প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা করবো আপনাদের মাঝে, ঠিক আছে? তবে পানির পরীক্ষা যদি নিজেরা নেয়, সেক্ষেত্রে পরীক্ষা কিন্তু সহজ হয়ে যাবে, মানে প্যাটার্নটা সহজ হয়ে যাবে।
ডিপার্টমেন্ট থিওরি আপনারা বিগত সাল পড়ার চেষ্টা করেন। আনকমন মানে সবার জন্যই আনকমন, আনকমন মানে সবার জন্যই আনকমন, এটা একটু খেয়াল রাখতে হবে, শুধু আপনার জন্য একা আনকমন না, হ্যাঁ, সবার জন্যই আনকমন। সেক্ষেত্রে আপনারা এই প্যাটার্ন আমি যেগুলো বললাম এগুলো ফলো করতে পারেন, এভাবে প্রিপারেশন নেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।